আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। আমরা কিছু ডেলিভারি নিয়েছি বিভিন্ন জেলা উপজেলা থেকে, এখন সেগুলা কাটার উদ্দেশ্যে আজকে মাঠে এসেছি এবং সরাসরি আপনাদের সে ভিডিওটা দেখানোর জন্য আমি রেকর্ড করেছি ভিডিওটি। দেখেন দর্শক, কি সুন্দর পরিপক্ক কাটিংগুলো আমরা কেটে গ্রাহকদের দিয়ে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। ছাগল, ভেড়া, গারল যে কোনো গবাদি পশুর খুবই পছন্দের ঘাস। এই ঘাসটিতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। আরও সুবিধা হচ্ছে, আপনি যদি একবার কাটিং রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত ফলন পাবেন। পর্যায়ক্রমে দিন দিন এটার ফলন বৃদ্ধি পায়। উচ্চ ফলনশীল ঘাস, যতবার কাটবেন ততবার ফলন পাবেন। দেখেন এখান থেকে ইতিপূর্বে কিছুদিন পূর্বে ঘাস কাটা হয়েছে, সেখানে কিন্তু আবার নতুন করে ঘাস হচ্ছে। দেখেন দেখেন এটার কাজই হচ্ছে যতবার কাটবেন ততবার আবার পুনরায় বাম্পার ফলনের দিকে ধাবিত হবে। যে কোনো মাটিতে বেলে এঁটেল দোআঁশ যে কোনো মাটিতে বাম্পার ফলন পাওয়া যায়। কাটবেন আবার ঘাস হয়ে যাবে যথাযথভাবে। দেখেন দর্শক, কিছুদিন পরে আবার এই এখান থেকে আবার নতুন অঙ্কুর গজাবে, ঘাস হবে। এটাই হচ্ছে ঘাসের বৈশিষ্ট্য। এটাকে মাসিক বা মান্থলি কাটার উপযোগী ঘাস বলা হয়। হাইব্রিড জাতের ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। দর্শক, যদি আপনি পরিপক্ক কাটিং নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা হোম ডেলিভারিতে কাটিং এ ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যদি ভিডিওটি ভালো থেকে লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।